সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনা দশম পর্বে আমরা এসে পৌঁছেছি। আজকের আলোচনার বিষয় এখানে লেখা আছে দেখো, ভারত মাতা, যেটা আগে নাম ছিল বঙ্গমাতা, অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবি। বঙ্গমাতা আগে নাম ছিল, পরে ভারত মাতা নাম দেওয়া হয়েছে। তো এই ভারত মাতা চিত্রের এই বিষয়টা থেকে যে শর্ট কোশ্চেনগুলো করতে হবে সেগুলো আগে এক এক করে বলে দিই। ভারত মাতা চিত্রটি অবনীন্দ্রনাথ ঠাকুর অঙ্কন করেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ভারত মাতা ছবিটি যখন নামকরণ হয়েছিল ভারত মাতা হিসাবে, তখন কিন্তু উনিশশো পাঁচ সাল। কিন্তু এখানে যদি কোশ্চেন পড়ে যে ভারত মাতার চিত্রটি কে আঁকেন বা অঙ্কন করেন, তখন কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের নামটাই আসবে। কিন্তু পরের কোশ্চেনটা দেখো, ভারত মাতার চিত্রটি পূর্ব নাম ছিল বঙ্গমাতা উনিশশো দুই সালে। অর্থাৎ ভারত মাতার চিত্রটি প্রথমে বঙ্গমাতা নাম ছিল, বঙ্গমাতা হিসাবে এই ছবিটি আঁকা হয়েছিল উনিশশো দুই সালে, যখন বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন যখন হয়, তখন ভগিনী নিবেদিতা এই ছবিটারই ছবিটারই নতুন নামকরণ করেন ভারত মাতা। ঠিক আছে, প্রথমে বঙ্গমাতা নাম ছিল উনিশশো দুই সালে। সে একই ছবি যখন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয় তখন সেই ছবিটারই পরে নাম হয়েছিল ভারত মাতা, তখন উনিশশো পাঁচ সাল। অর্থাৎ বঙ্গমাতা ভারত মাতা একটাই ছবি, এই দুটো ছবিরই একজনই চিত্রকর অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরে হচ্ছে ভারত মাতা চিত্রটির নামকরণ করেন ভগিনী নিবেদিতা, যেটা বললাম কে নামকরণ করেছিলেন ভগিনী নিবেদিতা। বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলনের পটভূমিকায় ভারত মাতার চিত্রটি আঁকা হয়েছিল। ভারত মাতা চিত্র এবং গোরা উপন্যাস এই দুটোই বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে উপন্যাসটা লেখা হয়েছিল, ভারত মাতা ছবিটি আঁকা হয়েছিল, ভারত মাতার ছবি। এরপর হচ্ছে ভারত মাতার চিত্রটি জনগণের জন্য ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে সংরক্ষিত আছে। ভারত মাতার ছবিটি জনগণের জন্য কোথায় সংরক্ষিত আছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। ঠিক আছে, এরপরের কোশ্চেন, ভারত মাতার চিত্রে দেশকে মাতা বলে কল্পনা করা হয়েছে। ভারত মাতা ছবিটি চিত্রে কিসের কল্পনা করা হয়েছে? ভারত মাতা, স্বদেশ মাতা হিসাবে তাকে কল্পনা করা হয়েছে।
পরের কোশ্চেন আছে, ভারত মাতার ছবি থেকে তেজময়ী মাতৃমূর্তির ধারণা প্রকাশিত হয়েছে। কোন ধারণা এই ভারত মাতার ছবি থেকে প্রকাশিত হয়েছে? সেটা হচ্ছে তেজময়ী মাতৃমূর্তির ধারণা প্রকাশিত হয়েছে। পরের কোশ্চেন আট নম্বরে, নব্যবঙ্গ চিত্রকলার জনক ও আধুনিক ভারতীয় চিত্রকলার জনক, দুটো কোশ্চেন দুদিক থেকে হতে পারে। নব্যবঙ্গীয় চিত্রকলার জনক বা আধুনিক ভারতীয় চিত্রকলার জনক, একটাই উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর হবে। ঠিক আছে। পরের কোশ্চেন আছে, নন্দলাল বসু অবনীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র ছিলেন। নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? নন্দলাল বসু অবনীন্দ্রনাথ ঠাকুরের ছাত্র ছিলেন। পরের কোশ্চেন দশে, ভারত মাতার চিত্রটি Abanindranath Thakur Bengal school Bengal school of art স্কুলের লোগো করেছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা মানে ছবি আঁকার একটা স্কুল ছিল, সেই স্কুলের লোগো করেছিল এই ভারত মাতার ছবিটা কি যে স্কুল প্রতিষ্ঠা করেছিল আর্ট স্কুল, ছবি আঁকার স্কুল, সেটা স্কুলটার নাম হচ্ছে বেঙ্গল স্কুল অফ আর্ট, এই স্কুলের লোগো করেছিলেন। পরে এগারো নম্বর কোশ্চেন, ভারত মাতা চিত্রকে দশ প্রহরণ ধারিণী দেশমাতৃকা বলা হয়। ভারত মাতা কোশ্চেনটা এইভাবে হতে পারে, দশ প্রহরণ ধারিণী দেশমাতৃকা কোন চিত্রকে বলা হয়? তাহলে অবশ্যই ভারত মাতার চিত্রকে বলা হয় দশ প্রহরণ ধারিণী দেশমাতৃকা। পরে কোশ্চেন বারো, ভারত মাতার চিত্রটিকে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, জাপানি শিল্পী ওকাকুরা ও ভগিনী নিবেদিতা এরা চিত্রটিকে ভূয়সী প্রশংসা করেছেন, অনেক প্রশংসা করেছিলেন, মানে ভূয়সী প্রশংসা, যেটা হচ্ছে যে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আর জাপানের শিল্পী চিত্রশিল্পী ওকাকুরা, আরেকজন হচ্ছে ভগিনী নিবেদিতা। ভগিনী নিবেদিতা কোন পত্রিকার মাধ্যমে যদি বলা হয় যে এই ভারত মাতার ছবিটির ভূয়সী প্রশংসা করেছেন, তখন এখানে লেখা আছে দেখো মডার্ন রিভিউ পত্রিকায়। ঠিক আছে, এই মডার্ন রিভিউ পত্রিকা। এই ছিল ভারত মাতার চিত্রের যে শর্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো করলেই আমার মনে হয় এরপরে আর সে ধরনের কোশ্চেন নেই। ঠিক আছে, এই কোশ্চেনগুলো তোমরা খাতায় টুকে নেবে। এরপরে পরের যেটা আছে বিষয় যেটা আছে ভারত মাতার জাতীয়তাবোধের বিকাশে ভারত মাতার চিত্রের পটভূমিকা গুরুত্ব। জাতীয়তা বিকাশে ভারত মাতার চিত্রের কি ভূমিকা বা কি গুরুত্ব ছিল? এখানে ভারত মাতার ছবিটা প্রথমে বঙ্গমাতা হিসাবে আঁকা হয়েছিল, পরে ভারত মাতার নাম হয়েছিল। ভগিনী নিবেদিতা নামকরণ করেছিলেন বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময়। উনিশশো পাঁচ সালে যখন লর্ড কার্জন বাংলাকে ভেঙে দু টুকরো করেন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরির মাধ্যমে, তখন এই ভারত মাতার ছবিটিকে দুটো প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে এখানে। এখানে একটা হচ্ছে যে হিন্দু ধর্মের সংস্কৃতির ধারক বাহক হিসাবে দেখানো হয়েছে, কারণ যে জিনিসগুলো তার হাতে আছে, যে দ্রব্যগুলো, এই একটা লেখা আছে, তার হাতে শোভিত দ্রব্যগুলি যেন ভারতীয় সভ্যতা সংস্কৃতির ধারক বাহক। এখানে যে জিনিসগুলো তার হাতে আছে সেটা সাধারণত হিন্দু ধর্মের যে গীতা আছে বা যে জপের মালা বা রুদ্রাক্ষরের মালা আছে, এই ধরনের মনে করা হয় যে এটাকে হিন্দু ধর্মের দেবী, ধনসম্পদের দেবী হিসাবে বা ধনসম্পদের দেবীর প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে লক্ষ্মী ঠাকুর। এখানে শস্য শ্যামলের কথাটাও বলা আছে, ধনসম্পদের কথা বলা আছে। তার মানে একটা দিক হচ্ছে ভারত মাতার চিত্রকে যে প্রতীক হিসাবে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে যে ধনসম্পদের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। আর আরেকটা দিক হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন যখন হয়, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন, সেই সময় বঙ্গের বা ভারতবর্ষের হিন্দু এবং মুসলমানদের মধ্যে এই দুটো সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্যে ভারত মাতাকে জাতীয়তাবোধের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। এই দুটো সম্প্রদায়ের মধ্যে মিলন বা ঐক্যবদ্ধ হয়ে বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলনের যাতে অংশগ্রহণ করে দুটো সম্প্রদায়ের মানুষরা, সেই ধরনের প্রতীক হিসাবেই এই ভারত মাতার চিত্রকে ব্যবহার করা হয়েছে। কিন্তু এই ভারত মাতার চিত্রটিকে বিশেষ করে হিন্দু ধর্মের মানুষরা দেশমাতা হিসাবে যে দেখানো হচ্ছে এখানে, সেটাকে মন থেকে গ্রহণ করতে পারেনি। কারণ ভারত মাতার হাতে যে ছবি, যে দ্রব্যগুলো দেওয়া আছে সবগুলোই হচ্ছে হিন্দু ধর্মের সংস্কৃতির বা সভ্যতার ধারক বাহক। তাই কিন্তু মুসলমান ধর্মের মানুষরা কিন্তু এই ভারত মাতার ছবিটিকে মন থেকে গ্রহণ করেনি। তাহলে দুটো বিষয় দুটো বিষয়ের ক্ষেত্রে প্রতীক হিসাবে ভারত এই ছবিটাকে ব্যবহার করা হচ্ছে। একটা হচ্ছে ধনসম্পদের দেবী হিসাবে, যেটাকে লক্ষ্মী ঠাকুর আমরা জানি, আর একটা হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধ করার প্রতীক হিসাবে, জাতীয়তাবাদের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। এবারে উত্তর যদি লিখতে হয় তাহলে তোমরা অবশ্যই পটভূমি প্রথমে দেবে। পটভূমি মানে এই চিত্রটি কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কখন আঁকা হয়েছিল সেই কথাটা লিখলেই হবে, কার আঁকা। বাকি যেটা লিখতে হবে, ভারত ভারত মাতা, এটা মাত্রা এতে ভারত মাতার চিত্রের বর্ণনা। ভারত মাতা হলেন গৈরিক বসন পরিহিতা এই যোগিনী একাধারে দেবী ও মানবী। ঠিক আছে, দুটো দিকে তাকে দেখা হয়, একটা হচ্ছে দেবী হিসাবে আর একটা একটা মানবী হিসাবে। গেরুয়া রঙের কাপড় পরিহিতা। ভারত মাতার চারটি ভারত মাতার চারটি হাত। এই দেবীর চার হাতে রয়েছে, বাম দিকে দুটো হাতে যেটা আছে ধানের শীষ, পুঁথি অর্থাৎ গীতা, এটা বাঁ দিকের হাতে আছে, এবং ডান দিকের দুটি হাতে রয়েছে সাদা বস্ত্র ও জপের মালা। ঠিক আছে, এইগুলো একটু মনে রাখতে হবে কোন হাতে কি আছে। বাম দিকের হাতে ধানের শীষ আর গীতা আছে, ডান দিকের হাতে আছে সাদা বস্ত্র আর জপের মালা, বস্ত্র জপের মালা। অর্থাৎ তিনি তার সন্তানদের অন্ন, বস্ত্র, শিক্ষা ও দীক্ষা দান করেন, প্রদান করেন। এই যে তার হাতে যে জিনিসগুলো আছে এগুলো থেকে অনুমান করা হয় যে যে হিন্দু ধর্মের দেবী তার সন্তানদের জন্য অন্ন, বস্ত্র, শিক্ষা এবং দীক্ষা প্রদান করেন। তাই এটা বলা হচ্ছে যে হিন্দু ধর্মের একটা প্রতীক হিসাবে বা দেবী হিসাবে ভারত মাতাকে মানে ব্যবহার করা হয়েছিল। তিনি সবুজ পৃথিবীর উপর দাঁড়িয়ে আছেন, তার পায়ের কাছে চারটি পদ্ম ফুল, পেছনে নীল আকাশ। ভারত মাতার হাতে শোভিত দ্রব্যগুলি যেন ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক বাহক। মনে হয় ভারত মাতার হাতে কোনো অস্ত্র না রেখে শিল্পী সন্ত্রাসকে দূরে রাখতে চেয়েছিলেন এবং বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনেই ছিল ভারত মাতা অঙ্কনের অনুপ্রেরণা। এখানে একটা কথা লেখা আছে যে ভারত মাতার হাতে কোনো অস্ত্র শিল্পী না দিয়ে কোথাও যেন সন্ত্রাসমুক্ত একটা ভারতের কথা কিন্তু শিল্পী এর মাধ্যমে বলতে চেয়েছেন। পরে যে পয়েন্টটা আছে, জাতীয়তাবোধের চেতনা। ভারত ভারত মাতা ভারতবর্ষের প্রতীক। ভারত মাতার চিত্রটি ব্রিটিশ বিরোধী আন্দোলনে ও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সমাবেশে রেখে আন্দোলনের অভিমুখ সূচিত করত। এইভাবে ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারত মাতার চিত্রটি জাতীয়তাবাদের প্রতীক হিসাবে ব্যবহার করে জাতীয়তাবোধের সঞ্চার করে। যখন কোনো মিছিল বা মিটিং হতো তখন কিন্তু ভারত মাতার ছবিকে সামনে রেখে মিছিলের সূচনা করা হতো এবং মিছিল যে এগিয়ে যেত সেটা ভারত মাতার ছবিকে নিয়ে মিছিলটাও এগিয়ে নিয়ে যাওয়া হতো। এইভাবে কোথাও যেন ভারতীয়দের মধ্যে একটা জাতীয়তাবোধ গড়ে তোলার একটা প্রয়াস বা চেষ্টা করা হয়েছিল। ঠিক আছে, ওই জন্য বলা হচ্ছে যে ব্রিটিশ শাসনাধীন ভারতে ভারত মাতার চিত্রটি জাতীয়তাবোধের একটা সঞ্চার করেছিল। তারপর যে সমৃদ্ধ ভারতের প্রকাশ, ভারত মাতার চিত্রটির মাধ্যমে শস্য শ্যামলা, অধ্যাত্ম শক্তি ও নারী শক্তিতে বলিয়ান ভারতের চিত্র তুলে ধরা হয়েছে। শস্য শ্যামলা বা ধন সম্পদের দেবী বা নারী শক্তির প্রতীক হিসাবে ভারত মাতাকে এখানে দেখানো হয়েছে। পরিশেষে যেটা উপসংহারে তোমরা লিখবে, উপসংহারে বিশ শতকের ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় যে বিভিন্ন সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হতো, সেখানে ভারত মাতার চিত্রটি জাতীয়তাবোধের প্রতীক রূপে সাজানো থাকতো। তাহলে যে হিন্দু এবং মুসলমান, এই যে দুই ধর্মের মানুষের জাতীয়তাবোধ গড়ে তোলার প্রতীক হিসাবে এই ভারত মাতার চিত্রটিকে ব্যবহার করা হয়েছে। তাই বলা হয় স্বামী বিবেকানন্দ সমস্ত দেবতাকে ভুলে একমাত্র ভারত মাতার আরাধনার কথা বলেছিলেন। এই ভারত মাতা যেন তারই প্রতিরূপ। স্বামী বিবেকানন্দ যে ভারত মাতার কথা বলেছিলেন, যে দেশকে তিনি ভারত মাতা হিসাবে, মাতৃভূমি হিসাবে এখানে দেখিয়েছেন, এই ভারত মাতার ছবিটা যেন তারই একটা প্রতিরূপ। ঠিক আছে, এই ছিল আজকে আলোচনার বিষয়। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে ভারত মাতাকে ধনসম্পদের দেবী বা লক্ষ্মী দেবী হিসাবে দেখানো হচ্ছে, আর একটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় হিন্দু এবং মুসলমানের মধ্যে জাতীয়তাবোধের প্রতীক হিসাবে এই দুটো সম্প্রদায়ের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলার হয়েছিল এই ভারত মাতার ছবির মাধ্যমে। যদিও বলা হচ্ছে যে ভারত মাতার হাতে যে ছবিগুলো বা দ্রব্যগুলো শোভিত আছে সেগুলো কিন্তু হিন্দু ধর্মের সভ্যতার সংস্কৃতির ধারক বাহক হিসাবে মানে দেখানো হয়েছে, তাই তারা কিন্তু মন থেকে এই ছবিটাকে তারা গ্রহণ করতে পারেনি। আশা করি বিষয়টা তোমরা কিছুটা হলেও বুঝেছো। এরপরে আমরা পরের দিন আলোচনা করব গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র, যে ব্যঙ্গচিত্র উপনিবেশিক সমাজের বা ভারতবর্ষের পাশ্চাত্য সভ্যতায় শিক্ষিত মানুষদের যে ব্যঙ্গ করা হতো যে ছবির মাধ্যমে, সেই ছবির কথা বা ব্যঙ্গচিত্রের কথা আমরা পরের দিন আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট, এবং আগামীকাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, সবার রেজাল্ট ভালো হোক সেই শুভকামনা সবার জন্য রইল। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।